কি করে পারবে রে মা, কি করে সইতে পারবি? এক নারীর যন্ত্রণা তো আরেক নারী বোঝে রে মা। সম্পূর্ণ তোমাদের সাজা হয়েছে।
বাবা, দেখো আমরা আমাদের ছোট বোনকে সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ মা, আর আমি বুক ভরা কাদা দিয়ে কাঁদতে চাই না। আমি কথা দিয়েছি রে মা, আমার লখাইকে ওই তুলসী তলায় নিয়ে তোকে সকলে মিলে বসে দিয়ে আসবো। ওরে আমার ভাই কালা বাদশা ঘুমিয়েছে বাবা, আমার সন্তানকে সকলে মিলে নিয়ে এসেছে জলপুরে।
হরি বল,
হরি বল।
গৌর প্রেমানন্দে একবার হরি বল হরি বল। হ্যাঁ হ্যাঁ, ওহো, কান্দকে।
ওহো,
তুমি ঠিক বলেছ মা, পর তো কোনোদিন আপন হয় না রে মা।
না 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 না,
আমি তোমার জন্মদাতা বাবা,
বাবা,
সত্যি কথা।
স্বামীর জন্য কত না কি কিছু করলাম
আজ হাজারো বার সন্তান মৃত্যু হলো, কেমন যেন আমার হৃদয়টা ভেঙে যাচ্ছে।
বাবা।
আজ মন চাচ্ছে আমার লোকাইকে আমি বুকে।
কথা দিয়েছো গো বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আমি কথা দিয়েছি, আমি কথা লঙ্ঘন করবো না। তাই তুমি আমাকে কথা দিয়েছো, আমাকে আবার ফাঁকি দিয়ে আমার সন্তানকে সাগরে জল ছেড়ে দেবে না।
না গো বাবা, না।
বাবা, আমি আর কাঁদতে চাই না। হে না, হে
ওই ছানার মা
ওই ওরে যাও।
রে যাও বাতা সাগরের জলে।
হ্যাঁ হ্যাঁ
ওরে দাহা বিধি ছিল আমি কিলাও দাঁড়ি ওরে ভাসিতে ভাসিতে যাব আমি গুনা দেব
হ্যাঁ হ্যাঁ
যাব প্রাণ
ওই না দেব।
দিবি মোর একলা না
ওহো
কে আছে রে
গেল গেল।
আয় কেন গে আয়।
আমার দুধের দুলালি গে।
ও না, মুই তো না জানা বেটি গে লক্ষিন্দর, এলানে চান্দ বেহাইটা মুদিলে খবর।
আহা,
ও না, মুই তো না জানা বেটি গে মোসে লক্ষিন্দর, এলানে চান্দ বেহাইটা মুদিলে।
thank you, thank you ভাই। আহা, মুই তো জানো মাগে মশে লক্ষিন্দর।
তুমি কি মা?
মুই তো না জানা বেটি গে মইছে লক্ষিন্দর।
Thank you so much Salima, enjoy my life.
যার কথা বেহাইটা মোক মারানি দিল খবর।
কেমন করে আসলে আমার কাছে?
কেন আসলো মা? মানুষে কয় বা বতিল জামাই মরিল জামাই,
হ্যাঁ হ্যাঁ,
হয়তো হয়তো।
নাকে মুখ না মোর জামাই।
হ্যাঁ
ওইটাই তো,
এ বাসর হাতে তো মোর বেটি কেনা আর ঘরত না মোর বেটি কেনা থুইয়া জামাই কেনা মরে গেল।
মহিষী।
এলা মারে আদে গেল বা মারা দে গেল।
হ্যাঁ মারাতে গেল।
আরেকটা উঠাই দিব।
হ্যাঁ না না আরেকটা না বাবা, উঠে না বাবা, মুই যামো তার মুখখান দেখিবা চাহাজু।
কিতে বা?
মোর বেটি ভাসে ভাসক যার এখন জামাইটা এখন মুখখান দেখু।
ও হ্যাঁ দেখাও কি
তাদের কত কি কদি মা?
কি কি
ও রে কাকার মুখে শুন বেটি মুই জানি না বা, ওরে খারপা করে ভাঙিয়া আসিলু কাকার ও রে খারপা করে ভাঙিয়া বেটি গে মনের পান মজু মারে চাপা ও ভেলা মা দেখো জানো তারে মন খাবে।
এ বেটি, কাকের মুখে শুনুনু বেটি মুই উজানি নগর।
একটা সিগারেট জ্বালাই দিলে ভালো। হ্যাঁ হ্যাঁ,
হালপাকর ভাঙিয়া আসুনু ঘাটের উপর। হালপাকর ভাঙিয়া বেটিকে মনে পান মধু।
অমিত দাদা, এটা বড় খোঁচাবাড়িতে প্রোগ্রাম হচ্ছে।
কিনারে চাপা ফেলা মা দেখো যামো তার মুখ।
বাহ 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 বাহ।
এতিয়া মা আমি বসনু মা কিনারে যায় মা
আচ্ছা, হুম,
তার আগে আমার কথা শোনো।
যামো তার সাগরে দেখো।
আমি যে 6 মাস 6 দিন যে সাগর জলে ভেসে গেছিলাম, আমার মুখে কোনো অন্ন দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এনজয় সালিমা।
ওরে সতী কারি হবে যদি মা মেনকা মোরে মা, এক ধারা দুধ দে তুমি ভেলায় বসিয়া।
ওহো,
ওরে সতী কারি হবে যদি মা মোরে মা, এক ধারা দুধ দে তুমি।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Join my channel and enjoy entertainment always.
ওরে সত্যিকারে হবে যে মেনকা মোরে মা, এক ধারা দুধ তুমি ভেলায় বসিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও মাগি মা, তোর কথা শুনে বাবা হাগিবা মনে আছে গে বা।
আচ্ছা আচ্ছা, বাড়ির টয়লেটটা আছে।
তাহলে হবে মার করি না, আমার জঙ্গল বাড়ি ভুট্টা বাড়ি যাই।
আচ্ছা, এটা আরো ভালো।
ও বেটি, এটি করে ওই মামি হাসি আইছ পালাই না মা। হ্যাঁ মুই যাবার ভেটকা
আচ্ছা,
করবে না, যাবে আসবে।
হাটে চলে আসিম, পালাই না ফের
না মামা,
মরম রে। দাদা মাস্টার দা মোক চিনা পাইছেন?
হ্যাঁ, ও তোক তো চিনা পানে এবারে।
হুম,
মোক তো চিনা পাবেন, মোর তো মহিমা।
হ্যাঁ
মাস্টারদা বেশি চিনে।
মুই না কলাসের পদ্মা
হ্যাঁ,
হ্যাঁ,
মতি দেখ,
দেখ,
মুই না কলাসের পদ্মা
যেতে যেতে দেখি
হ্যাঁ,
চিনা পাইছি পাই নাই না?
না তো, না না না,
মুই কেন ইংলিশ চুকাই দি?
কেটে।
কেন কেন কেন?
ওই যে বেহুলা আছে না, বেহুলা যে মেন ঘরে ঢুকে সেটা মোর নাকিনি লক্ষিন্দর ডংসিবা গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আচ্ছা আচ্ছা,
ডংসে ডংসে যে মেন ঘরতে বাইর হয়, বেহুলা দুটা বাটে এমন ঝাঁটা দিছে, নাগিন লেজগা ছুটে পড়ছে।
হয়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে, হ্যাঁ,
নাগিন লেজগা ছুটে পড়ছে, বেহুলা না কাজ কইছে, নাগিনী লেজগা সুন্দর করে শাড়ি আসলে বানিয়ে লিছে।
নিচে,
এগিনা যাবে দেবপুরি,
হ্যাঁ,
হুম
দেবপুরি যায় যে মোর শিব ভোলা মহাশয় মোর বাপটি আছে,
হুম
আছে আছে, দিবে,
মোর বাবার আর বিচার দিবে, বিচার দিলে তো প্রমাণ চাইবে, প্রমাণ চাইবি নাকি?
হুম হুম,
চাইবে তো,
চাইবে। তুই মোর বেটি যা তোর ভাতাটা দংশিছে, এটা প্রমাণটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রমাণটা চাইবে। ওই স্যার নাগিন লেজ না দেখাবে, কয় দেখ ভোলা মহাশয় মোর বাবা গুরু বাবা, এই দেখ দেখা নাগিন লেজ না।
এই যে কানি বিষহরি
যদি প্রমাণ সুখ পায় তাহলে মোর বাবা মোর ঠেঙা ঠিকনি ফাটাবে।
ও
হ্যাঁ, এই তানে বেহুলা সাগর জলে ভাসছে, দুঃখ আমার নাই,
আর তোমাকে
নাই,
ওর কাছে নাগিন লেজ না সুখ আমি চাই।
ওকে নাই।
এলা কি হইল?
এলা ওর মারুপ ধারণ করে একটু বেহুলা চলিবা।
আচ্ছা, এলা কি হইল?
ওই কে মোক মুই ছলি ওই মুখ ছলেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তোমাকে তো চিনাবার কারণ আছে তো, তোমাকে চিনাবার।
হ্যাঁ,
কেন করি?
ওই মোক কয় যে সত্যিকার হবে যদি মোর মেনকা মোরে মা এক ধার দুধ তো মা ভেলা বসিয়া খাও,
মা
আচ্ছা,
দুধটা দূর করে মোরে দুধ খানা নাই।
কেনে
মা তো দেবতা মানছে, দেবতা।
ওইটা বের কথা
তোর বেটে এইটা না পারে, তোর বেটে এইটা দুধ খাওয়া তারা মুখ মিলেছে, মুখ করে অন্য কি বেলা খাবে বোধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও দুধ খাওয়া তারা মুখ মিলেছে।
আরে শোনা, এই যে মোর দুধ নাই, রক্ত নাই, কিচ্ছু নাই,
নাই
হ্যাঁ
মা দেবতা, মা দেবতা, মা রক্ত হ্যাঁ।
না না
না
শুন বাউ, ওই যে তো মোক বুদ্ধি দিয়া মোক মানে খালত ফেলা আছে,
হ্যাঁ
খেলা
আছে
এটা খাল থেকে মো উদ্ধার হম, মো দুধ চুরি করি
কেমন করে পারি?
ওটা থেকে দুধ চুরি পারি
ও দুধ চুরি করবেন?
আমারে আবার যাও
যাবো।
আচ্ছা যাও,
যাই খানে দুধ চুরি করিয়া তাহা আমি চলি।
হ্যাঁ
আচ্ছা চলো তুমি কেন চলো
ওরে সহাসের দুধ সোহাসে দুধ আমি চুরিয়া করিনো,
করিল
হ্যাঁ হ্যাঁ।
অমনি বললে দুধ বুকতে বান্ধিনো, আগলা ভেস্তা নো বেটি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আগিলাটা নে কয়েক।
ওই শুন, তোমাকে সামলে বেলা কহ দিনু, মোর বেটি আমাদের কইস না, মানে মা টাকা দিবি।
হুম। না।
তোমার পিছনে যেটা ঝুলেছে ওটা নুকা সব।
মানা শিকার কেন
কি হয়েছে আমার কথা?
ও বেটি খাবো তা বাপ খা গানা করে ফেলে।
ও যে আমার সাত লাখের কাপড় দিয়া ও যে আমার সাত লাখের কাপড় দিয়া দিবে, সাত লাখের কাপড় দিয়ে দুই স্থান বান্ধিবি,
এবারে মুখখান
আচ্ছা আচ্ছা।
সে দুজন না পরে জমা তোর শুনলে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও বেটি, মা চুজিরা আদা কইলো তোর কথা শুনে মা টাটা ফোন হারালাইছু, মুদা হাগিস না মা চুজির ফোনে বাউনি হইছু বা মুই করা তো হাগে নাগে বেটি পাস না গেরা দৌড়ি আসি বিশ্বাস নাই
ও মাই।
তোকে বি যাবি আর আসবি।
তেরে পেটে পারে না আইবা ডোবাঙা জামারা কোনিয়া বসা দিয়ে ছু চলাসি
ঠিক আছে,
আচ্ছা, আইলটাতে ঘেসটা দিলে হয়ে গেল।
ঠিক আছে।
ইদা মরণ দে। আরে মাস্টার দা
কেনে বাড়ি
এ পরমাত্মা আর কি হইল?
এই ইলা কি এলার কি কয় যে কদি কদে মা ও দুধ দিলে তো হবে নি,
কি আছে না
কেনে
দুধ আর নিয়ম আছে, ওই সাতখান কাপড় দিয়া মাত্র দুই স্থান
আচ্ছা আচ্ছা।
বান্দি
বান্ধিবে, সে দুজনে না পারে তো জামো তার শরীরে।
দিবে।
শরীরে
এলাকার মাইয়ারা যত পর্যন্ত বালা তো গুদামটা খুলিবা না পারে অত পর্যন্ত সম্মুখ দুধ দিয়া পারে না,
হ্যাঁ তারপরে হয়তো
পারে না, নাই পারবি
কাপড় উপর দুধ দিয়া পারিবে যে বাবা তো গুদামটা খুলিবা না দিবি, সাতখান উপর দিকে দুধ দেওয়া যায়
পারিবে নি,
না।
না না যাবে নি, অসম্ভব কথাবার্তা।
তারা ও তো না আজে বাজে ব্রেন বাই করছে,
হ্যাঁ
হুম।
মেত্রেং প্রেং বুদ্ধি বাই করি,
কেমন বুদ্ধি
কেমন করে
মেয়েটা কাজ করি আমারে আবার যাম,
কি কাজ যাবো?
যাও
মারে আবার দিয়ে আসছো না, আর কাটা খান দিয়ে আসিম, কাটা খান দিয়ে আসছো না, কাটা খান লেসটা দেয় আছে নেঙ্গরটা লেসটা, হ্যাঁ লেসটা দেখ
হ্যাঁ আসিয়া হ্যাঁ আছে নেঙ্গরটা।
কানা করে দিবেন তোমার।
হ্যাঁ, খাবলা খাবলা।
তুই
আচ্ছা, দিয়া টিয়া।
হ্যাঁ।
ছয়খান কাপড় কানা করে দিম।
হ্যাঁ।
আর যে 7 নাম্বার কাপড়, ও ব্যান্ডেজ করা কাপড় সম্পূর্ণ দিম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তাহলে কাপড় হয়ে গেল।
হইল তো।
তা আমি খুলি।
দাদা, দাদা, ওইটা ভালো হবে।
কয় না তো?
একদম কম নেই।
ও বেটি, খাবো তো মাইবা মুখাম্মদ দিবে।
মুই আসছো, আসছো, তোমার বন্ধুটাকে নিয়ে আসছো।
না হয়, এটা বন্ধু না হয়।
বান্ধবী।
হয়। বেশ খাই মা। ওরে সারা। মিঠা মিঠা করছে না?
হ্যাঁ, হ্যাঁ, সেই মিঠা।
সে আমার মুখে না দিয়ে তোমার ওরা কত মায়া জানো তুমি।
চিনি দিছি।
ওরে ভালো শ্বশুর গালি পারে, মুখী কানি, ঘাটে ঘাটে চিনি আনি, বেহুলা বানিয়ে। কত মায়া জানো তুমি জয়া বিষহরি।
হ্যাঁ, হ্যাঁ।
ঘাটে ঘাটে চিনি আনছো বেহুলা বানিয়ে আনি।
আচ্ছা, আচ্ছা।
ভালো শ্বশুর গালি পারে চ্যাং মুখী কানি, ঘাটে ঘাটে চিনি আনছো বেহুলা বানিয়ে আনি।
থাকে
কয়েক, কয়েক। তোরে কা কয়ে দিছি।
এই! আরে কইছে তুই জানিস?
ও হ্যাঁ, কইছে।
আরে কইছে।
কইলু।
দোষ তো তোর মধ্যে আছে।
কারে?
সমস্যা তুই করবার মাসে দোষী বউ।
কিসে দোষ?
তুই কি ওর মার শাড়িখান চুরি করছিস?
কাই বেহুলা চলিবার তানি।
হ্যাঁ।
তামুলা শিখিছু, তামুলা ঢং ঢাং করনু মুই।
কেন?
এ কথাবার্তা শিখিনু।
আর ওর মার?
বেহুলা। ইলা শিখিনু। এ দানি রেস ঢেস শিখিনু।
শিখিলো।
বেড়াবার নাকে।
তারপর?
ওর মার শাড়িটা চুরি করছু।
করছিস।
ওর মার শাড়ি চুরি করছু।
হ্যাঁ।
ওর মার ব্লাউজটা চুরি করছু।
কই দেখো ব্লাউজটা।
আর রূপটা?
ব্লাউজটা কই? ওই দেখ। এই, ব্লাউজ তো 5 টাকা কোন দিন গেল, কোন দিন ছিল এটা?
মারানি। আগে। কই বনি? কই বনি ভেকিতে? মাস্টারদা।
হ্যাঁ।
কথা যে কি?
হ্যাঁ।
মুই শাড়ি পিন্দিনু।
হ্যাঁ।
মুই কই দৌড়িম কে ব্লাউজ পিন্দিম কে?
পিন্দিম কে, হ্যাঁ।
দৌড়তে দৌড়তে শাড়ি পিন্দিতে পিন্দিতে ব্লাউজ পিন্দিতে কথা ফমে।
ওই তারা সিরা পাইছে।
ব্লাউজটা পিন্দুনি বাদে সিরা পাইছে।
হ্যালো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং ঘরে বসে শুয়ে উপভোগ করবেন।
এ দাদা, দাদা কি কইতে?
হ্যাঁ, হ্যাঁ। কি কইতে?
ওরে।